হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই জানো যে আমরা তিনটে বান্ধবী একটা ছেলেকে বিয়ে করেছি।
বাবা খুব পোঁদের চুল ছিঁড়েছো, তোমাদেরকে সরকার থেকে প্রাইজ দেয়া হবে জুতোর মালা। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো।
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel local Chele। তো বন্ধুগণ, আজকে কথা বলবো কিছু ফানি বিয়ে বাড়িকে নিয়ে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
अरे ये मेरे पापा हैं और अभी हम दुनिया को हमने भी दिखा दिया कि हाँ हम शादी करके खुश।
ওরে পচার মা, খেচার মা, কোথায় গেলি তোরা? বাপ বেটি বিয়ে করেছে, উলুদে শঙ্খ বাজা, কোথায় গেল বলদেন সব? ঠিক আছে আমি দি।
अरे ये मेरे पापा हैं और अभी हम दुनिया को हमने भी दिखा दिया कि हाँ हम शादी करके खुश।
বলি হ্যাঁ রে, লজ্জা হয়নি লজ্জা? তোর নয় অল্প বয়স কিটোচ্ছে ঠিক আছে, কিন্তু তোর বাপ বুড়ো ভাম মরতে চললো, তারও কি লজ্জা শরম নেই? আরে ভাই আমরা কেউ দেখতে পাইনি, খা ভাই খা। বাহ বাহ ভাই বাহ, এই না হলে ছেলে বিয়ে বললে কি সিগারেট খাওয়া যাবে না? ধূমপান স্বাস্থ্যের পক্ষে কত উপকার, খা ভাই খা। দেখ ভাই তোকে একটা কথা বলি, বউ যাই যাক ঝুঁকে গানেই শালা সিগারেট ছাড়বি না। আহ পুরো তুলতুলে নরম ডব খাচ্ছে, কি জামাই বাবু কেমন? তবে যাই পারে বলো জাম্বু, তোমাকে তোমার বউ কি আদর দেবে জানি না, কিন্তু শালিরা তুলতুলে পোঁদ নিয়ে যা আদর দিচ্ছে, ওখানেই তোমার বান্টু খাড়া হয়ে যাওয়ার কল।
এ কি তুমি সিঁদুর পরাবে?
তো আমি তো ব্রাশ দিয়ে পড়াচ্ছি, হাত দিয়ে পড়াচ্ছি না, ব্রাশ দিয়ে পড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো কেউ নেই, তুমি পরিয়ে দাও না, কেউ দেখতে পাবে।
আরে না না, আমরা কেউ দেখতেই পাইনি, আমাদের মুখে জাঙ্গিয়া পরানো, আমরা কেউ দেখতেই পাইনি, তুমি পরিয়ে দাও না।
এখন তো কেউ নেই, তুমি পরিয়ে দাও না, কেউ দেখতে পাবে।
শালা আজব পাগল চোদা ক্যারেক্টার মাইরি, এদিকে ভিডিও চলছে কেউ দেখতে পায়নি, তুমি পরিয়ে দাও না পাগল চোদা।
ভাগ ভোসড়ি কে।
না ভাই তুই একদম ঠিক কাজ করছিস, বউ যায় ভারমে, আগে গেম তারপর বিয়ে, কোনো কথা হবে না। আরে হবু বৌদি কিচ্ছু দেরি হয়নি, দাঁড়াও না গেমটা খেলে নিক, বিয়ের পরে কি আর গেম খেলতে পারবে? তখন তো তোমার ইশারায় নাচবে টমি।
আরে আরে ভাই, সিঁদুর ও পরাচ্ছে নাকি পিছনের কাকিমা পরাচ্ছে? আসলে বিয়েটা কার, এটা ভেবেই তো আমরা পাগল দোচা হয়ে যাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বা কি যে দিন পড়লো, বিয়ে হচ্ছে স্মৃতিতে কোনো সিঁদুর নেই, যা সিঁদুর সব নাকে। হায়রে কলিকাল।
এখান থেকে
मांग में देना होता है, मांग में।
अरे अरे होबू भाभी जी, आप कुछ बोल रहे हो, ठीक से सुनाई नहीं दिया, और एक बार बताओ।
मांग में देना होता है, मांग में।
বোঝো ঠেলা, কি ছেলে রে তুই, হবু বউ বলে দিচ্ছে কোথায় সিঁদুর দিতে হবে, তুই কিছু জানিস নে?
ঠিক আছে। আরে একজন বলো না কেউ, সবাই বলছে।
আর ভাই এই মাসিমা কাকিমা গুলো হয়েছে কানের ধারে ক্যাই ম্যাই ক্যাই ম্যাই করছে, একেও হেগে ফেলছে। যাও না বা, বিয়ে বাড়িতে এসছো, মাংসর হাড্ডি চিবিয়ে বাড়ি যাও।
হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই জানো যে আমরা তিনটে বান্ধবী একটা ছেলেকে বিয়ে করেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো আমরা তিনটে বান্ধবী একটা ছেলেকে বিয়ে করেছি।
আরে আন্টি, তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে ওদের বান্ধবী? দেখে তো মনে হচ্ছে পাঁচ সাবালের মা, এখনো এত কিছু। আর ভাই এই চোদনার কি ভাগ্য, লোক মেয়ে পায় নে, এ তিনখানা মাল ধরে বসে আছে, একটা বুড়ি হোক মাল তো। দেখো মা দেখো, ভালোবাসা একেই বলে, গলা হেরে হোক ভালোবাসার মানুষকে পেয়েছে, গান তো গাইছে, তাহলে আমরা কি ছিড়লুম? থু শালা বালের জীবন, থু।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বাবা কাকা, খাটে ওঠার বয়সে বিয়ের সানাই বাজাচ্ছ, জিও কাকা জিও, তোমাদের ফুলশয্যার অগ্রিম শুভেচ্ছা, আর এই অসহায় ভাইপোর ভালোবাসা নিও। তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর হ্যাঁ ভাই কি করছো একটা সাবস্ক্রাইব করে দাও। বাই।